আসসালামু আলাইকুম অনার্স শিক্ষার্থীরা, তোমাদের যাদের পরীক্ষা আগামী ২ জানুয়ারি ২০২৫ সালে অনুষ্ঠিত হবে তাদের জন্য ট্যাবলেট শর্ট সাজেশনের Class-04 নিয়ে হাজির হলাম। আজকে আমি তোমাদেরকে শেখাবো Article Exam Test. আর্টিকেলসের ম্যাজিক রুল সহকারে এক্সাম টেস্টগুলো সমাধান করে দিব, ৫ মার্ক তুলে নাও। তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, Raqibul24-এর ট্যাবলেট যে শর্ট ক্লাসগুলো আপলোড করতেছি, এই ক্লাসগুলো তোমরা প্রতিদিন সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে নিয়মিতভাবে আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা। তো তোমাদের সকলের প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই তোমরা ভিডিওটি শেয়ার করে দিবা এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব মাস্ট। তোমাদের জন্য সুবর্ণ সুযোগ, তোমাদের জন্য Raqibul24 পাবলিকেশনের শিওর পাস যে সাজেশন বইটি রয়েছে, এই বইটি বর্তমানে অফার মূল্যে বিক্রি করতেছি মাত্র ৩৫০ টাকায়, কুরিয়ার চার্জ একদম ফ্রি। তাই আর দেরি না করে এখন এই Raqibul24-এর নম্বর 01744559475 এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে লিখো ৩৫০ টাকা। Article exam test, exam test 1, এক নম্বরে দেখো, এক নম্বরে ওয়ান ডে I found শূন্যস্থান ইউনিক পিকচার। তো আমি তোমাদেরকে আর্টিকেলস রুলস ক্লাসে বলেছি ইউনিক, ওয়ান, ইউনিভার্সিটি এগুলোর আগে আর্টিকেল হিসাবে সর্বদা এ বসাতে হয়। A unique picture hanging on the wall. এরপরে দেখো শূন্যস্থান পিকচার। তো আমি তোমাদেরকে রুলস ক্লাসে বলেছি কোনো বাক্যের মধ্যে যদি প্রথমে কোনো ব্যক্তি বা কোনো বস্তুর নাম উল্লেখ থাকে, আবার দ্বিতীয় বাক্যে যদি সেই একই টপিক বা বস্তুটি চলে আসে, তখন দ্বিতীয় বাক্যের আগে আর্টিকেল হিসাবে দা বসাতে হয়। যেহেতু আগের বাক্যে পিকচার আছে, সুতরাং দ্বিতীয় বাক্যে পিকচার এসেছে, এখানে আর্টিকেল হিসাবে দা বসাতে হবে। The picture was very attractive but the picture fell on শূন্যস্থান গ্রাউন্ড। সাধারণত অনের পরে শূন্যস্থান থাকলে সে শূন্যস্থানে আর্টিকেল হিসাবে দা বসাতে হয়। তো আমি এখানে আর্টিকেল হিসাবে দা বসিয়ে দিলাম গ্রাউন্ড। এরপরে দেখো সার্টেনলি শূন্যস্থান অনার অফ। তো দেখো আমি তোমাদেরকে বলেছি শূন্যস্থানের পরে যদি অফ থাকে তাহলে সাধারণত সেই আর্টিকেল হিসাবে সেখানে দা বসাতে হয়। তো আমি এখানে দা বসিয়ে দিলাম। The owner of the picture arrived there, he saw শূন্যস্থান পিকচার ব্রোকেন। তো দেখো আবার পিকচার এসেছে, দেখো সামনের বাক্যে পিকচার, আবার এখানে পিকচার এসেছে, সুতরাং এখানে তোমাদেরকে আর্টিকেল হিসাবে দা বসাতে হবে। তো আমি এখানে আর্টিকেল হিসাবে দা বসিয়ে দিলাম।
এবার চলে যাব 2 নম্বরে। 2 নম্বরটি দেখো, One day about noon as I was walking on শূন্যস্থান সি শোর। তো দেখো এই বাক্যের মধ্যে অন আছে, সাধারণত অনের পরে শূন্যস্থান থাকলে আর্টিকেল হিসাবে দা বসাতে হয়, তো আমি এখানে আর্টিকেল হিসাবে দা বসিয়ে দিলাম। এরপরে দেখো I met শূন্যস্থান ভেরি ইন্টারেস্টিং ডিসকভারি। তো দেখো এখানে কি আছে, এখানে নাউন হলো ডিসকভারি। তো দেখো ভেরি কিন্তু অ্যাডভার্ব, ইন্টারেস্টিং কিন্তু অ্যাডজেক্টিভ, অর্থাৎ অ্যাডভার্ব এবং অ্যাডজেক্টিভ দিয়ে কিন্তু আর্টিকেল বসানো যায় না, আর্টিকেল বসাতে হয় নাউন দেখে। এখানে নাউন হলো ডিসকভারি আর ডিডি কনসোনান্ট, সুতরাং এখানে আর্টিকেল হিসাবে এ বসাতে হবে, এ বসিয়ে দিলাম। I was alarmed to see শূন্যস্থান পয়েন্ট অফ। তো দেখো আমি তোমাদেরকে একটু আগেই বলেছি শূন্যস্থানের পরে যদি অফ থাকে সাধারণত সেখানে আর্টিকেল হিসাবে দা বসাতে হয়, তো আমি এখানে আর্টিকেল হিসাবে দা বসিয়ে দিলাম। এরপরে দেখো শূন্যস্থান ম্যানস। তো দেখো এখানে ম্যান আছে, এমডি কনসোনান্ট, সুতরাং এখানে আর্টিকেল হিসাবে এ বসাতে হবে। A man's bare foot in শূন্যস্থান স্যান্ড। তো এখানে তোমাদেরকে আর্টিকেল হিসাবে দা বসাতে হবে, দা স্যান্ড। সাধারণত ইনের পরেও শূন্যস্থান থাকলে আর্টিকেল হিসাবে দা বসাতে হয়। 3 নম্বরে দেখো শূন্যস্থান জেন্টলম্যান। তো দেখো জিটি কিন্তু কনসোনান্ট, সুতরাং তোমাদের এখানে আর্টিকেল হিসাবে এ বসাতে হবে। ওয়াকিং উইথ শূন্যস্থান স্টিক। তো দেখো এস টি কনসোনান্ট, সুতরাং এখানে আর্টিকেল হিসাবে তোমাদেরকে এ বসাতে হবে। A stick in his hand is a very well known person here. এরপরে দেখো he is শূন্যস্থান প্রফেসর, পিটি কনসোনান্ট, সুতরাং এখানে আর্টিকেল হিসাবে এ বসাতে হবে। He is a professor in শূন্যস্থান ইউনিভার্সিটি। তো দেখো ইউনিভার্সিটির আগে আর্টিকেল হিসাবে এ বসাতে হয়, তো এখানে তোমরা আর্টিকেল হিসাবে দাও বসাতে পারো। He has just returned from the United Kingdom after obtaining a PhD from শূন্যস্থান অক্সফোর্ড ডিকশনারি। তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি ফ্রম থাকে, ফ্রমের পরে যদি কোনো ইউনিভার্সিটির নামের উল্লেখ থাকে তাহলে সেখানে আর্টিকেল হিসাবে ক্রস আর্টিকেল বসাতে হয়। তো দেখো এই বাক্যের মধ্যে ফ্রম আছে, ফ্রমের পরে শূন্যস্থানের পরে ইউনিভার্সিটির নাম আছে, সুতরাং এখানে তোমাদেরকে আর্টিকেল হিসাবে ক্রস আর্টিকেল বসাতে হবে। আমি এখানে ক্রস আর্টিকেল বসিয়ে দিয়েছি। 4 নম্বরটি দেখো, মিস্টার টম is শূন্যস্থান ইউরোপিয়ান। তো দেখো ই আছে, তো দেখো ওয়ান, ইউনিক, ইউনিভার্সিটি এগুলোর আগে আর্টিকেল হিসাবে সর্বদা এ বসাতে হয়, তো আমি এখানে আর্টিকেল হিসাবে এ বসিয়ে দিলাম। বিং শূন্যস্থান ইংলিশ, ভাষার আগে আর্টিকেল বসে না, কিন্তু জাতি বোঝাতে আর্টিকেল দা বসে। এখানে ইংলিশ দ্বারা ইংলিশ ভাষাকে বোঝানো হয়েছে, সুতরাং এখানে কোনো আর্টিকেল বসবে না, এখানে তোমাদেরকে ক্রস বসাতে হবে। Being English he can speak English fluently. এরপরে দেখো he has decided to go to শূন্যস্থান ইউএসএ। তো দেখো গো টু এর পরে যদি ইউনিভার্সিটি স্কুলের নাম থাকে তাহলে সেখানে ক্রস আর্টিকেল বসাতে হয়, কিন্তু দেখো গো টু এর পরে যদি দেশের নাম থাকে তাহলে সেখানে আর্টিকেল হিসাবে তোমাদেরকে দা বসাতে হবে। তো দেখো আমি এখানে আর্টিকেল হিসাবে দা বসিয়ে দিলাম। Because his younger brother Henry serves in শূন্যস্থান আর্মি দেয়ার। তো দেখো সাধারণত ইনের পরে যদি শূন্যস্থান থাকে তাহলে সেখানে আর্টিকেল হিসাবে দা বসাতে হয়, দা বসিয়ে দিলাম। Tom firmly believes that Nelson Mandela is শূন্যস্থান আব্রাহাম। তো দেখো এখানে আর্টিকেল হিসাবে তোমাদেরকে অ্যান বসাতে হবে, যেহেতু এখানে আব্রাহাম আছে আর আব্রাহামের এটি হলো ভাওয়েল, সুতরাং এখানে আর্টিকেল হিসাবে অ্যান বসাতে হবে, কারণ এ ই I O U এর আগে সর্বদা আর্টিকেল হিসাবে অ্যান বসে। Lincoln in his idols. Once there lived শূন্যস্থান ওয়ান আইসড ম্যান। তো দেখো ওয়ান, ওয়ান, ইউনিভার্সিটি, ইউনিক এগুলোর আগে সর্বদা আর্টিকেল হিসাবে এ বসাতে হয়। ইন ভিলেজ, তো দেখো সাধারণত ইনের পরে শূন্যস্থান থাকলে আর্টিকেল হিসাবে দা বসাতে হয়। হি বট শূন্যস্থান ইফ. তো দেখো ইফ মানে কিন্তু ভেড়া, সুতরাং এখানে তোমাদেরকে আর্টিকেল হিসাবে এ বসাতে হবে, সে কিন্তু একটি মাত্র ভেড়া ক্রয় করেছিল। এরপরে দেখো ইফ, তো প্রথম বাক্যে যদি কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীর নাম থাকে, আবার দ্বিতীয় বাক্যে যদি একই ব্যক্তি, বস্তু বা প্রাণী আসে তাহলে তার আগে আর্টিকেল হিসাবে দা বসাতে হয়। তো আমি এখানে আর্টিকেল হিসাবে দা বসিয়ে দিলাম। The sheep gap birds for kids. এরপর দেখো শূন্যস্থান কিডস। তো দেখো এখানে কিন্তু এই বাক্যের মধ্যে কিডস আছে, আবার দ্বিতীয় বাক্যে আবার কিডস এসেছে, সুতরাং এখানে তোমাদেরকে আর্টিকেল হিসাবে দা বসাতে হবে। The kids were very strong. 6 নম্বরটি দেখো অ্যাভিন ইজ শূন্যস্থান 18 ইয়ার ওল্ড বয়। তো এখানে তোমাদেরকে আর্টিকেল হিসাবে বসাতে হবে অ্যান, এই I O U vowel, আর ভয়েলের সব আগে সর্বদা আর্টিকেল হিসাবে অ্যান বসাতে হয়। Unfortunately he has been suffering from gout for 2 years. He wants to see শূন্যস্থান MBBS doctor. তো দেখো MBBS এর আগে সর্বদা আর্টিকেল হিসাবে অ্যান বসাতে হয়। An MBBS doctor who has degree from Netherland. তো দেখো এখানে দেশের নাম আছে, আর দেশের নামের আগে সর্বদা আর্টিকেল হিসাবে দা বসাতে হয়। আমি এখানে আর্টিকেল হিসাবে দা বসালাম। এরপরে দেখো he is one of শূন্যস্থান বেস্ট। তো দেখো এখানে কি আছে, ইএসটি আছে। তো কোনো ওয়ার্ডের সাথে যদি ইএসটি থাকে তাহলে বুঝতে হবে সেটি সুপারলেটিভ ডিগ্রি, আর সুপারলেটিভ ডিগ্রির আগে আর্টিকেল হিসাবে সর্বদা দা বসাতে হয়। ডক্টরস নাও শূন্যস্থান পোর। তো দেখো এখানে পোর দ্বারা গরিবদেরকে বোঝানো হয়েছে, সুতরাং এখানে তোমাদেরকে আর্টিকেল হিসাবে দা বসাতে হবে। The poor are treated free by him, মানে ওই ডাক্তারটি গরিবদেরকে একদম ফ্রিতে চিকিৎসা দিচ্ছে। তো গরিব। 7 নম্বরটি দেখো শূন্যস্থান 16 অফ ডিসেম্বর। তো দেখো এখানে কিন্তু 16 ডিসেম্বরের কথা বলা আছে, একটি স্মরণীয় দিন, আর স্মরণীয় দিনের আগে অবশ্যই আর্টিকেল হিসাবে দা বসাতে হয়। Is a red letter day to us. এরপরে দেখো on this day we achieve independence at শূন্যস্থান কস্ট। তো দেখো এখানে অ্যাড আছে, সাধারণত প্রিপোজিশনের পরে কোনো শূন্যস্থান দেওয়া থাকলে সে শূন্যস্থানে আর্টিকেল হিসাবে দা বসে। কস্ট অফ, এরপর পরে দেখো ব্যাটলি ব্যাটল। ব্যাটলি ব্যাটলের বাংলা অর্থ হলো রক্তক্ষয়ী যুদ্ধ, আর সাধারণত যুদ্ধের আগেও আর্টিকেল হিসাবে দা বসাতে হয়, দা বসিয়ে দিলাম। Bangladesh came into being শূন্যস্থান ইন্ডিপেন্ডেন্ট নেশন। তো দেখো এখানে আই আছে, আর IT হলো ভাওয়েল, সুতরাং এখানে তোমাদেরকে আর্টিকেল হিসাবে এন বসাতে হবে। এরপরে দেখো independent nation, every year we observe শূন্যস্থান ডে, আর্টিকেল হিসাবে দিনটিকে নির্দিষ্ট করার জন্য দা বসাতে হবে, the day with solemnity. তো দেখো যে সাজেশন বইটি তোমাদেরকে দেখালাম, এই সাজেশন বইয়ের ট্যাবলেট অংশ নিয়ে এখন আমি আলোচনা করব। তোমরা যারা দুর্বল স্টুডেন্ট রয়েছো এবং ফাঁকিবাজ স্টুডেন্ট রয়েছো, তারা কিভাবে মাত্র 4 থেকে 5 দিন পরে ইংরেজিতে পাশ নিয়ে নো টেনশন থাকবে, তাদের জন্য tablet short suggestion, shortcut suggestion 25 examination 2023 যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 2 জানুয়ারি 2025, তোমাদেরকে মাত্র ৭০টি পেজ মনোযোগ সহকারে পড়তে হবে। তুমি যদি ৭০টি পেজ মনোযোগ সহকারে পড়ে যাও তাহলে তোমার পাশ নিয়ে আর কোনো টেনশন থাকবে না। তো দেখো এই ট্যাবলেট শর্ট সাজেশনটি আমি যেভাবে সাজিয়েছি, প্রথমে গ্রামার পার্ট, গ্রামার পার্টের মধ্যে তোমরা পাবা আর্টিকেলস, আর্টিকেলসের ম্যাজিক রুলস পাঁচটি, পাঁচটি আর্টিকেলসের ম্যাজিক রুলস পড়লে পাশে 5 মার্ক 100% গ্যারান্টি। এরপরে পাবা top 15 article suggestion and answer.
এরপরে আর্টিকেলের যতগুলো বোর্ড প্রশ্ন আছে সেগুলোরও কিন্তু তোমরা সমাধান পেয়ে যাবা। এরপরে দেখো কারেকশন, কারেকশনের ম্যাজিক রুলস, 9টি ম্যাজিক রুলস দেওয়া আছে। Top 100 correction suggestion and answer rule সহকারে দেওয়া আছে। টপ 20 এবং 20টি টেকনিক দেওয়া আছে। 20টি কারেকশন পড়লে 4-এ 4 মার্ক 100, 5-এ 5 মার্ক, 100% গ্যারান্টি। তো দেখো এছাড়াও তোমরা কারেকশনের সকল প্রশ্নের বোর্ড প্রশ্নের সমাধান পেয়ে যাবা। রাইট ফর্ম অফ ভার্বের top 100 right form verb suggestion and answer rule সহকারে 35টি রাইট ফর্ম অফ ভার্ব পড়লে 5-এ 5 মার্ক, 100% গ্যারান্টি। WH কোশ্চেনের ম্যাজিক রুলস, তো WH question ম্যাজিক রুলস দুটি রুলস পড়লে 5-এ 5 মার্ক। টপ 100 WH question 10টি টেকনিক এবং টপ 40 অর্থাৎ 40টি WH question 8টি টেকনিক পড়লেই তোমরা WH কোশ্চেনে 5-এ 5 মার্ক পেয়ে যাবা। Changing word, top 100 changing word 4টি টেকনিক আছে, 100টি প্র্যাকটিস আছে। রিয়ারেঞ্জের ম্যাজিক রুলস 5টি রুলস পড়লে 5-এ 5 মার্ক, 100% গ্যারান্টি, 40টি প্র্যাকটিস দেওয়া আছে। পাংচুয়েশন ম্যাজিক রুলস 5টি রুলস পড়লে 5-এ 5 মার্ক, 100% গ্যারান্টি, 10টি প্র্যাকটিস দেওয়া আছে। অ্যান্টোনিমস এবং সিনোনিমস টপ সাজেশন এবং অ্যান্সার দেওয়া আছে। Translation Bangla to English top 10 দেওয়া আছে। এছাড়াও এই যে সাজেশন বইটি আমি তোমাদেরকে দেখালাম, এই সাজেশন বইয়ের মধ্যে বিগত সালের যতগুলো প্রশ্ন আছে সেগুলোর সমাধান দিয়ে দেওয়া আছে এবং এক্সাম টেস্টও দেওয়া আছে। আমি যেভাবে গ্রামার পার্টটুকু তোমাদের জন্য সাজিয়েছি, এর বাইরে ইনশাল্লাহ তোমাদের একটি প্রশ্ন আনকমন থাকবে না, তোমরা 100% কমন পাবা। তো দেখো এতটুকু পড়তে কিন্তু তোমাদের খুব কম সময় লাগবে। আর একটা বিষয় হলো, তোমরা যারা যারা এই বইটি অর্ডার করবা তাদেরকে এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল লিঙ্ক আমি প্রোভাইড করব এবং আমার ফেসবুক গ্রুপে তোমরা চাইলে অ্যাক্টিভ হতে পারো, জয়েন করতে পারো। সেখানে তোমাদের যাবতীয় সমস্যা নিয়ে আমি ডিসকাস বা আলোচনা করি একদম ফেস টু ফেস। এবার চলে যাব রাইটিং পার্ট নিয়ে। তোমাদের রাইটিং পার্টে কতটুকু পড়তে হবে? তোমাদেরকে পোস্টার রাইটিং এর ম্যাজিক ফর্মুলা পড়তে হবে 2টি, টপ 5 পোস্টার রাইটিং পড়তে হবে। প্যারাগ্রাফ রাইটিং এর ম্যাজিক ফর্মুলা পড়তে হবে 2টি, যে প্যারাগ্রাফে আসুক না কেন এই দুটি ফর্মুলা দিয়ে লিখতে পারবা এবং টপ 5 প্যারাগ্রাফ রাইটিং তোমাদেরকে মুখস্থ করতে হবে। অ্যাপ্লিকেশনের ম্যাজিক রুলস 3টি অ্যাপ্লিকেশন পড়লে যে কোনো অ্যাপ্লিকেশন লিখতে পারবা এবং top 4 application writing suggestion and অ্যান্সারও পেয়ে যাবা। এসে রাইটিং এর ম্যাজিক রুলস, একটি এসে পড়লে যে কোনো এসে লেখা যাবে এবং টপ 5 এসে রাইটিং পেয়ে যাবা। প্যাসেজ রাইটিং এ তোমাদের 20 মার্ক থাকে, প্যাসেজ রাইটিং এর টেকনিক দেওয়া আছে এবং টপ 5 প্যাসেজ রাইটিং সাজেশন ও অ্যান্সার দেওয়া আছে।
এই টেকনিকগুলো ইউজ করে তোমাদের যে প্যাসেজ আসুক না কেন 10-20 মার্কের মধ্যে কমপক্ষে হলো 10 থেকে 15 মার্ক তুলতে পারবা। তো দেখো আমি এই সাজেশনটি যেভাবে সাজিয়েছি তোমাদের আনকমনের কোনো প্রশ্নই নাই। এই সাজেশনটির উপরে ভরসা করে তোমরা পরীক্ষা দিতে যাবা, তোমরা 100% কমন পাবা। এই সাজেশনটির অফার মূল্য এখন মাত্র ৩৫০ টাকা, কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি। তাই আমি তোমাদেরকে বলবো আর দেরি না করে এখন এই কপি শেষ হওয়ার আগে আমার এই হোয়াটসঅ্যাপ নম্বরে SMS করে লিখবা ৩৫০ টাকা। তো দেখো ৩৫০ টাকার মধ্যে তোমরা এই সাজেশন বইটি পেয়ে যাচ্ছ এবং এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়ালের লিঙ্কও কিন্তু আমি তোমাদেরকে বইটি অর্ডার করার সাথে সাথে দিয়ে দিব।